দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। You can believe me, ইনশাল্লাহ আমরা এই চ্যানেলের মাধ্যমে খুব সহজে আমরা সবাই একসাথেই আরবিতে কথা বলা শিখব। লক্ষ লক্ষ প্রবাসী বিভিন্ন আরব দেশে অবস্থান করেছেন ইনশাল্লাহ এবং অবস্থান করবেন। আরবি ভাষা না জানার কারণে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। প্রত্যেকটা সেক্টরে আপনি অনেক দুর্বল আছেন। আমাকে অনেকে কল দেয় যে ভাই আরবিতে কথা বলতে না পারার কারণে বেতন পাচ্ছি না, ওভারটাইম করতে পারছি না, তারপর হচ্ছে বেতন পেলেও বেতন কম দিচ্ছে। সো আরবিতে কথা বলা জানা, আমি জানি আপনি খুব ব্রিলিয়ান্ট, বাট সময় সাপেক্ষে সাময়িক আপনার কাছে খুব কষ্ট মনে হবে, নিজেকে খুব অসহায় মনে হবে, নিজেকে খুব অবুঝ অবুঝ মনে হবে। ইনশাল্লাহ don't worry, আমার সাথে থাকেন। দর্শক, আজকে যে শব্দগুলো, এগুলো বলার উদ্দেশ্য হলো আপনাকে ইন্সপায়ার করলাম। ইনশাল্লাহ আমার সাথে থাকবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হার মানে হচ্ছে কি গরম, হারারা জ্বর বা তাপমাত্রা, হার গরম, আবার হার মানে জালও হয়। ঠিক যেমন সালুন মানে হচ্ছে তরকারি, সালুন তরকারি, হায়দা সালুন, জিদ্দান হার, ওয়াজেদ হার, জিয়াদা হার। জিদ্দান মানে অনেক বেশি, আবার তাইয়েব মানে ঠিক আছে, হাদা তাইয়েব তাইয়েব। কোনো কিছু যদি আপনার বলে হাদা মজবুত, একটু নোট করবেন দয়া করে, আমি একটু ক্লাসের বাইরে যাচ্ছি, এক্সট্রিমলি সরি। যেমন হচ্ছে মজবুত, মজবুত মানে কি শক্ত, স্ট্রং বা ঠিক আছে। সালুন মানে তরকারি বলেছি, তারপর হচ্ছে মারাক্কা মানে ঝোল বলেছি, তোয়াম মানে স্বাদ, তোয়াম মানে স্বাদ, তারপর আইস মানে ভাত বা চাউল, আইস আইস। তো হার মানে গরম, হার মানে জাল। এখন এই শব্দগুলো আমি ধরে নিলাম আপনি খুব সুন্দরভাবে মুখস্থ করেছেন, ঠিক আছে। তো সো আমরা এখন কি করব? আমরা এখন করব হচ্ছে আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে আমাদের মনের ভাব প্রকাশ করব। এখন সেটা আবার কি দেখেন আপনারা, হ্যাঁ আপনি গ্রামাটিক্যাল সিস্টেমে শিখতে পারেন, no problem, but first of all you don't need to try. দেখেন অনেক হাফেজ সাহেব, অনেক মাদ্রাসার স্টুডেন্ট আমার কাছ থেকে, অনেক টিচার আমার কাছ থেকে কোর্স ক্রয় করেছেন আলহামদুলিল্লাহ। বাট একজন মাদ্রাসার স্টুডেন্ট এবং একজন হাফেজ সাহেব স্পেশালি, ওনার পায়ের আঙ্গুলের সমানও না। উনি মহান গ্রন্থ পবিত্র কোরআন উনি মুখস্থ করেছেন আলহামদুলিল্লাহ, I salute him. But সেটা শুদ্ধ ভাষার অনুরূপ উনি আরবিতে কথা বলতে জানে, কিন্তু প্রচলিত ভাষা শিখতে হবে। এখন আসেন শব্দগুলো মুখস্থ করার পর আমরা কি করব, আমরা জাস্ট কি করব, শব্দের সাথে শব্দ মিলাবো। লাইক যেমন হচ্ছে এটা অনেক বেশি জাল, জাল লাগতেছে আপনার মুখে, হাদা ওয়াজেদ, ওয়াজেদ মানে অনেক বেশি আপনি বলে দেন, হাদা ওয়াজেদ জাল, এটা অনেক বেশি জাল। আজকে বাহিরে অনেক বেশি গরম, হার মানে কি গরম, আজকে, তাহলে আজকের আরবিটা জানতে হবে, আজকে মানে আলিয়ম।
সরি, আলিয়ম মানে আজ বা আজকে, আজকে বাহিরে অনেক বেশি গরম। তাহলে আলিয়ম আমরা কি লিখব? আলিয়ম ওয়াজেদ, আলিয়ম বাররা ওয়াজেদ হার, আলিয়ম বাররা ওয়াজেদ হার, ঠিক আছে? আজকে বাইরে অনেক বেশি গরম। Okay fine. তো এখন ইনতা তুমি বাইরে যেও না, তুমি বাইরে যেও না। দেখেন তুমি একটি শব্দ, যাওয়া একটি শব্দ, না একটি শব্দ। কিভাবে বাক্য তৈরি করবেন? শুধু শব্দের সাথে শব্দ মিলাবেন। ইনতা, ইনতা মু রু লা রু মাই রু, মাই মানিও না, মু মানিও না, তারপর হচ্ছে লা মানিও না। ইনতা মু রু, ইনতা মু রু তুমি যেও না, ইনতা মু রু বাররা তুমি বাইরে যেও না। আশা করি বুঝতে পেরেছেন। তো এরকম বাকি যে শব্দগুলো আমি এখানে দিয়েছি, প্রত্যেকটি শব্দ দিয়ে আপনারা এভাবে ছোটো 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 করে আগে একটু খাতায় লেখেন। হ্যাঁ, আমার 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 ইয়েটা ধরেন আপনি অ্যাডভাইসটা একটু একটি সপ্তাহ আর একটি মাস একটু প্র্যাকটিস করেন। ছোটো ছোটো বাক্য খাতায় লিখবেন। যেমন হচ্ছে আমি যাই আনা রু, আমি ঘুমাই আনা নুম, আমি যাচ্ছি আনা রু, আমি যাব আনা রু, আমি গিয়েছিলাম আনা রু। হাদা আসা, আসা মানে লাঠি, এটা লাঠি। হাদা মুকাইফ, এটা এসি, হাদা মানে এই, মুকাইফ মানে এসি। হাদা আখই, এই আমার ভাই। হাদা সৈয়েরা, এটা গাড়ি। হাদা মাবনা, এটা বিল্ডিং। এরকম ছোটো ছোটো বাক্য লিখবেন, ঠিক আছে? Okay fine. এরপর আমি যে শব্দগুলো দিয়েছি এগুলো একবার বলে যাচ্ছি, আপনারা জাস্ট মুখস্থ করে বাক্য তৈরি করবেন। হারারা জ্বর বা তাপমাত্রা, যাও আবহাওয়া, বারিদ ঠান্ডা, জামিল সুন্দর, আবার জামিলা সুন্দরী, হুব্বু পছন্দ বা ভালোবাসা, খারবান খারাপ, জেন ভালো, রেহা গন্ধ, আবার মুজেন ভালো না, বহর সমুদ্র, সাতিল সৈকত, সাতিল বহর সমুদ্র সৈকত, ঠিক আছে? তোরাব মানে বালি। দর্শক কেমন লেগেছে জানাবেন অবশ্যই, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা সবাই এই চ্যানেলের মাধ্যমে খুব